নির্বাচনের সময় যদি কোনো প্রার্থীর টাকা দেয়, ওইটা ফেরত দেবেন না, নেবেন নেবেন, তবে খবরদার ওইটাইতে কিন্তু কিছু কিনে খাওয়া যাইবে না। ওইটাই দিয়ে আপনি হারপিক কিনবেন, হারপিক কিনে ময়লা পরিষ্কার করবেন। দ্বিতীয়ত আপনি করতে পারেন কি, ওইটা দিয়ে একটা টয়লেট বানাইতে পারেন, টয়লেট, ল্যাট্রিন, ল্যাট্রিন। ওই ল্যাট্রিনে প্রস্রাব করবেন, পায়খানা করবেন, আর মনে মনে করবেন হালার ফালার টাহায় আমি মুতি পায়খানা করি। মনে মনে ভাববেন যে ওই দুর্নীতিবাজের ওই হালার ফালার টাহায় মুতি পায়খানা করি মানে ওর গায়ে মুতি। আর তৃতীয়ত আপনি করতে পারেন কি, ওইটা দিয়ে জুতা কিনতে পারেন, জুতা, কালা জুতা কিনবেন, কালা জুতা। এ দলা হইলেও চলে, তবে শোকের প্রতীক যেহেতু কালা, আমি কালা জুতাই কিনবেন। ওইটা দিয়ে কালা জুতা কিনে পায়ে দিয়ে আটবেন, আর মনে মনে একটা খুশি খুশি আনন্দ আনন্দ লাগবে যে হালার ফালার দুর্নীতিবাজের টাহা আমি পারাই। এত করে আমি লাভ হইবে কি, আমি যেহেতু প্রত্যেক দিন জুতা পায়ে দেন, প্রত্যেক দিন টয়লেটে যান প্রস্রাব পায়খানা করতে, সেহেতু আমার মনে মনে একটা ধারণা হইবে যে আমার টাহায় তো মানছে, আমি যে দুর্নীতি করে টাহাটা ইনকাম করলে আমার টাহায় তো মানছে এ কাম করতে পারে, অতএব আমি তো দুর্নীতি করবো না। এ মনে মনে নিজের নিজে একটা বুঝ দিলেন আর কি। তবে কিছু কিছু আবার আছে, হ্যাগো জোতার দিয়ে পারাইলে হ্যাগো টাহায় মতলে হাতে হ্যাগো কোনো মান সম্মান যায় না, সমস্যা নাই। আমি এই ভিডিও হ্যাগো লেগে বানাই নাই, আমি বানাইছি এই ভিডিও মোটামুটি একটু ভালো পর্যায়ে যারা আছে হ্যাগো লেগে।